ইন্টারন্যাশনালি পেমেন্ট করার জন্য আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড দরকার, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে নিতে পারছেন না। তাহলে redotpay হতে পারে আপনার জন্য বেস্ট একটি অপশন। এই কার্ডটি দিয়ে আপনি ইন্টারন্যাশনালি যে কোনো পেমেন্ট করতে পারবেন এবং বাইন্যান্স পের মাধ্যমে খুব সহজেই ইচ্ছা মতন ডলারও রিলোড করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কার্ড নেবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
প্রথমেই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে দেখতে পাবেন Create RedotPay Account. তো এখানে একটা রেফারেল লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি যদি আমাদের এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে $5 বোনাস পেয়ে যাবেন। তো আপনি জাস্ট এখানে লিঙ্কের উপর ক্লিক করবেন। তো এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন গেট $5। তো আপনি হচ্ছে $5 বোনাস পাবেন রেজিস্ট্রেশন করলেই। তো আপনি এখানে হচ্ছে আপনার ইমেলটা দিয়ে দেবেন, আপনি যে ইমেল থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফিকেশন কোড, গেট কোড নামে একটা অপশন আসছে, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার মেইলে একটা কোড যাবে, সেটাকে এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোড চলে আসছে। আমরা হচ্ছে এটাকে বসাবো 107458। দেন হচ্ছে এখান থেকে গেট $5 এখানে ক্লিক করে দেব। তো আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। সো এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের প্লে স্টোরে। দেন হচ্ছে এখান থেকে আমরা সার্চ করব redotpay লিখে। তো আমার যেহেতু অলরেডি redotpay install করা, সেক্ষেত্রে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তো এরপর হচ্ছে আমরা এখানে আমাদের মেলটা দিয়ে দেব, যেটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এরপর এখান থেকে নেক্সট। তো এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আমরা অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করব এবং পাসওয়ার্ডটা মিনিমাম 8 সংখ্যার হতে হবে। তো আমরা পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার এবং কিছু সংখ্যার সমন্বয় করে আমরা পাসওয়ার্ডটি সেট করতে পারি। যেমন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিচের ক্রাইটেরিয়াগুলো নীল হয়ে গেছে, তার মানে আমার পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হয়েছে। তো সেম পাসওয়ার্ডটা আমরা হচ্ছে এখানে কনফার্ম পাসওয়ার্ডের এখানে দিয়ে দেবো। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের আর একটা মেল চলে আসবে, সেখানে যে কোডটি রয়েছে সেটা আমরা এখানে বসাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেলটা চলে আসে 444599। দেন হচ্ছে এখান থেকে লগ ইন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে নিয়ে আসছে, আমরা অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছি। এরপর গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবো। দেন হচ্ছে ওকে। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $5 যোগ হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো সেজন্য উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই your identity, এখান থেকে আমরা ভেরিফাইতে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে ওকে। তো এরপর আমাদের একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে, সেজন্য আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দেব, যেহেতু আমরা বাংলাদেশি আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেব। এরপর একটা এখানে ফোন নাম্বার দিতে হবে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো এখান থেকে নেক্সটে দিতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর আমরা হচ্ছে এই ফোন নাম্বারে একটা ওটিপি পাঠাবো ভেরিফাই করার জন্য। তো সেজন্য আমরা হচ্ছে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং SMS এর মাধ্যমে পাঠাতে পারি। তো আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করব। আপনি চাইলে SMS এর মাধ্যমেও দিতে পারেন। হোয়াটসঅ্যাপে তুলনামূলক দ্রুত চলে আসে কোডটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোডটা চলে আসছে। আমরা জাস্ট এখান থেকে কপি করে দেন হচ্ছে এখানে পেস্ট করে দিব। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে আমাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তো আমরা আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিই এখান থেকে। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদেরকে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এগুলো সব দিতে হবে। এগুলো আপনি হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে তথ্যগুলো রয়েছে সেগুলো সেম দিবেন এখানে। তো আমি আমারগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ডকুমেন্ট টাইপটা আমরা সিলেক্ট করে দেবো হচ্ছে আইডি কার্ড। এরপর এখানে হচ্ছে আমরা আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। তো এখান থেকে আবার একবার দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে এনআইডি কার্ডটা কীভাবে ছবি তুলতে হবে সেটা এখানে দেখাচ্ছে। আপনি এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন দিবেন। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এরপর হচ্ছে আমাদের ইমেলটা আবার এখানে বসিয়ে দিতে হবে, যে ইমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা তৈরি করছি। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ। তো এখান থেকে হচ্ছে আমাদের এখানে চেক মার্ক দিয়ে দেন হচ্ছে ক্রিয়েট my account এখানে ক্লিক করে দেবো। তো এখানে আমাদের ইমেলে আর একটা কোড যাবে, সেটা আমরা এখানে দিয়ে দেবো। তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে ইমেলের কোডটা চলে আসছে। তো এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। এখান থেকে আমরা আইডি কার্ড এটা সিলেক্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে ক্যামেরার পারমিশনটা দিয়ে দিতে হবে আমাদেরকে। এখান থেকে আমাদের আইডি কার্ডের স্পষ্ট একটা ছবি তুলতে হবে। ছবিটা তোলার সময় অবশ্যই খেয়াল করবেন যাতে স্পষ্ট উঠে। দেন হচ্ছে এখান থেকে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিব। এরপর আমাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডটার একটা ছবি নিতে হবে। তো এখানে যদি কোনো কারণে আপনার ছবিটা স্পষ্ট না আসে সেক্ষেত্রে রিটেক ফটো এখানে ক্লিক করে আপনি আবার ছবিটা তুলতে পারবেন। আমি হচ্ছে ডকুমেন্ট is readable এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টটা কিন্তু আপলোড হচ্ছে। তো এরপর হচ্ছে আমাদেরকে ফেস স্ক্যান করতে হবে আমাদের, I mean আপনি যার এনআইডি কার্ড থেকে অ্যাকাউন্টটা খুলতেছেন তার ফেসে স্ক্যান করতে হবে। তো এখানে একটু ডিরেকশন দেবে, আপনি সেটা অনুযায়ী এখানে স্ক্যানটা করবেন।
আমাদের ডকুমেন্ট এবং ফেস স্ক্যান দেওয়ার পরে সেগুলো সাবমিট করার পরে কিন্তু সেগুলো ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের আরও কিছু কাজ বাকি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস। তো এখানে আমরা হচ্ছে এডিশনাল ইনফো রিকোয়েস্ট, এখানে দেখতে পাচ্ছেন ভিউ রয়েছে, এখানে ক্লিক করবো। আবার ভিউতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল ইনফো রিকোয়েস্ট, এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনারা এটা যদি আমি সামারি করতে যাই তাহলে অনেক সময় লাগবে। আমরা হচ্ছে এখান থেকে সবগুলো নো করে দিব। আমার সাজেস্ট থাকবে আপনার হচ্ছে এখান থেকে এগুলো সব নো করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন, আপনার নামটা এখানে লিখবেন। দেন হচ্ছে এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আমরা চেক মার্ক দিয়ে দেন হচ্ছে কনফার্ম করে দিব। তো আমাদের হচ্ছে এটা ভেরিফাইয়ের জন্য 2 থেকে 5 দিন রাখবে। তো এটা সাধারণত অত সময় লাগে না। তো আমরা দেখি কতদিন বা কত সময় লাগে। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগেছে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন authorization successful, congratulation, your verification has been approve. তো এবার যদি আমরা হচ্ছে এখানে প্রোফাইলের উপর ক্লিক করি, দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রুভ। তো এখন হচ্ছে আমরা কার্ড অর্ডার করতে পারবো। তো কার্ড অর্ডারের আগে আমরা হচ্ছে এখানে প্রোফাইল আইকন যদি ক্লিক করি তাহলে নিচে দেখতে পাচ্ছেন সিকিউরিটি মিডিয়াম। তো আগে হচ্ছে আমাদের মিডিয়াম থেকে হাই করতে হবে সিকিউরিটিটা। তো আমরা যদি এখানে আসি তো আমাদের দেখতে পাচ্ছেন ফোনের সিকিউরিটি অন করা আছে, তারপর মেইলের সিকিউরিটি অন করা আছে, শুধু আমাদের গুগল অথরাইজ এই সিকিউরিটিটা অন করতে বলতেছে। তো আমরা এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমরা হচ্ছে এখান থেকে বিং গুগল অথরাইজের এখানে ক্লিক করব। করার পর আমাদের যে মেইল দিয়ে এই অ্যাকাউন্টটা তৈরি করা সেই মেইলে একটা কোড যাবে, আমরা সেটা বসাবো এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের মেইলটা এখানে চলে আসছে, আমরা এখানে কোডটা বসাই দেবো 279104। দেন হচ্ছে ভেরিফাই হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ কে, আমরা এই নিচের যে কেটা রয়েছে এটাকে জাস্ট ক্লিক করে কপি করে নিব। এরপর আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে গুগল অথরাইজ লিখে সার্চ করব। লেখার পরে এখানে গুগল অথরাইজের অ্যাপটি চলে আসবে। এখান থেকে আমার ওপেন দেখাচ্ছে, আপনাদের যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা সেক্ষেত্রে ওপেনে আমরা ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবো। তো এবার হচ্ছে এখান থেকে আপনারা একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে এই জিমেলটা সিলেক্ট করে দেন হচ্ছে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবো। করার পরে দেখতে পাচ্ছেন এর আগে আমার অন্য একটা অ্যাকাউন্টের অথরাইজেশন এখানে অ্যাড করা রয়েছে, সেক্ষেত্রে সেটা দেখাচ্ছে। আমরা হচ্ছে নতুন করে অ্যাড করার জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করব। দেন হচ্ছে এন্টার এ সেট আপকে এখানে ক্লিক করব। এরপর আমরা যে কেটা কপি করে আনছি সেটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর উপরে হচ্ছে আমরা একটা নাম দিতে পারি, যেমন আমি দিয়ে দিলাম।
দেন হচ্ছে আমরা যদি নিচের দিকে এখানে টাইপ অফ কে দেখি, সেক্ষেত্রে আমরা হচ্ছে টাইম বেস দিতে পারি অথবা কাউন্ট বেস দিতে পারি। তো টাইম বেসটাই থাক, আমরা হচ্ছে এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এইমাত্র যেটা আমরা অ্যাড করলাম সেটা এখানে দেখা যাচ্ছে। আমরা এটাকে কপি করে নিব। অবশ্যই এখানে একটা টাইম উঠতেছে দেখতে পাচ্ছেন সার্কেল আকারে। সো এই টাইমটা শেষ হওয়ার আগে আমাদেরকে ওখানে বসাতে হবে। তো আমরা এটা নিয়ে নেব। দেন হচ্ছে আমরা চলে আসবো আমাদের redotpay অ্যাকাউন্টে। আসার পর এখানে হচ্ছে আমরা এটা পেস্ট করে দেবো, দেন হচ্ছে কনফার্ম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। তো এবার যদি আমরা আবার এখানে যাই, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিকিউরিটিটা আমাদের হাই হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমরা কার্ড অর্ডার করার জন্য apply for a redotpay card এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড। তো ভার্চুয়াল কার্ডটা হচ্ছে $10 এবং ফিজিক্যাল কার্ডটা $100। তো আপনাদের অবশ্যই কার্ড অর্ডার করার জন্য আপনি যদি ভার্চুয়াল কার্ডটা অর্ডার করেন সেক্ষেত্রে আপনার $10 ডিপোজিট করতে হবে অ্যাকাউন্টে, অথবা আপনি যদি ফিজিক্যাল কার্ডটা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার এখানে $100 অ্যাড করতে হবে। তো আপনি এই $10 ভার্চুয়াল কার্ডটাই $8 নিয়ে নিতে পারবেন। সেই জন্য আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এখানে দেখানো হয়েছে আপনি কীভাবে $10 ভার্চুয়াল কার্ডটি $8 নেবেন। আমরা যদি এখানে আসি অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে $5 পেয়েছি সেই $5টা কিন্তু আমরা কার্ডে ব্যবহার করতে পারবো না, I mean card কেনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না। আমরা এই $5টা অন্য কোথাও খরচ করতে পারবো। যেমন আমরা ফেসবুকের ব্লু ভেরিফিকেশন নিতে পারবো, ফেসবুকের সার্ভিসগুলো নিতে পারবো, টিকটকের সার্ভিসগুলো নিতে পারবো, তারপর গুগলের সার্ভিসগুলো নিতে পারবো। তো এটা আপনি যে কোনো জায়গায় খরচ করতে পারবেন, কিন্তু আমাদের কার্ড কেনার ক্ষেত্রে বা কার্ড অর্ডার করার ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে $10 ডিপোজিট করতে হবে। $10 ডিপোজিট করে তারপর হচ্ছে আমাদেরকে কার্ডটা অর্ডার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।